সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। best helal আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন। আজকে আরেকটি সচেতনমূলক ভিডিও, যে ভিডিওটা মানুষের কল্যাণে কাজ করবে, এমন একটি ভিডিও আপনাদের মাঝে আজকে তুলে ধরব। দর্শক, আমি আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় নবগ্রাম টু বারাইশ দুটি গ্রামের মাঝখানে একটি ব্রিজ ছিল। এই ব্রিজটি বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পণ্য, মালবাহী ট্রাক, বাস, সিএনজি সব ধরনের যানবাহন এই ব্রিজটি ব্যবহার করে মুন্সিরহাট যেত। সাথে সাথে কাদুর, লাকসাম, নাঙ্গলকোট, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এই সড়কটি, এই ব্রিজটি ব্যবহৃত হতো। বর্তমানে এই ব্রিজটি ভেঙে ফেলা হয়েছে সংস্কার করার জন্য। তাই এই রোড দিয়ে এখন কোনো যানবাহন চলাচল করছে না। আমার এই ভিডিওটি যারা দেখবেন, আশা করি এই রোড দিয়ে আপনারা আপাতত চলাচল করবেন না। আমি আমার পরবর্তী ভিডিওতে আবার আপলোড দেওয়ার চেষ্টা করব যে এই রোডটি পুরোপুরি ঠিক হয়েছে কিনা, গাড়ি চলাচলের উপযুক্ত হয়েছে কিনা। বর্তমানে ব্রিজটির পাশে অস্থায়ী আরেকটি ব্রিজের কাজ চলছে। সেটি দিয়ে সিএনজি রিক্সা, সাধারণ মানুষ, মোটরসাইকেল যেহেতু যাতায়াত করতে পারে, এই অঞ্চলের কিছু সংখ্যক মানুষের যেহেতু উপকৃত হয়, সেই ব্যবস্থাটি করে দিচ্ছে কর্তৃপক্ষ। তবে এখান দিয়ে কোনো ভারী যানবাহন চলাচল করতে পারবে না। দর্শকবিন্দু মনে রাখবেন, ভারী কোনো যানবাহন এই বৃষ্টি দিয়ে চলাচল করতে পারবে না। সেহেতু আপনারা যারা এই ভিডিওটি দেখবেন সবার মাঝে শেয়ার করে জানিয়ে দেবেন এই রোড, এই ব্রিজটির কথা। দেখুন দর্শক, ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে ব্রিজটার কাজ শুরু হবে। এই যে ভাঙা এই জায়গাতে ব্রিজ হবে। দেখুন এই পাশ পর্যন্ত মাঝখানে অনেকগুলো রড পুঁতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিলারের জন্য। ওটাই হচ্ছে মেইন সড়ক। দেখুন, আপনাদেরকে আমি ব্রিজটির বর্তমান চলমান কাজটা দেখানোর চেষ্টা করছি যে অস্থায়ী একটা ব্রিজ হচ্ছে মানুষের সাময়িক চলাচলের জন্য। দেখুন, লোয়ার অ্যাঙ্গেলের উপরে একটি পাত বসিয়ে মানুষ চলাচল করার একটি ব্যবস্থা করছে।
দেখুন দর্শক,
আরে আইয়েন এই সাইডে গাই কে হলো দিত এখানে কোনো রুট না গাড়ি দিবে।
মনে রাখবেন এই সড়কটি বিশেষ করে কুমিল্লাবাসী যারা আছেন তারাই এই সড়কটি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ এই সড়কটি অনেক ব্যস্ততম সড়ক ছিল। ব্রিজটি ভেঙে ফেলার কারণে আজকে এই সড়কটি অনেক মানুষ অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিস্তারিত আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন অস্থায়ী ব্রিজের কাজ, এই পাতগুলো বসানো হবে অস্থায়ী ব্রিজের উপরে। দেখুন দর্শক, এই পাত দিয়ে বড় বড় গাড়ি চলা যাবে না, শুধু সিএনজি অটো চলা যাবে, মোটরসাইকেল এমন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই সচেতনমূলক ভিডিওটি, তাহলে সবার মাঝে শেয়ার করে দেবেন। তার পাশাপাশি best helal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ।